হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। ওয়ান এক্স বেট মানেই আনন্দ, ওয়ান এক্স বেট মানেই ফুর্তি। নিজের মনের দুঃখ যত থাকে সব কিছু ভোলায় দেয় শুধুমাত্র এই ওয়ান এক্স বেটে গেম খেলতে আসলে। কারণ ওয়ান এক্স বেট হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আসলে পরে তোমাদের মন ভালো হবেই, এটা গ্যারান্টি। তো আমার মতো যারা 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 মনটাকে ফ্রেশ করতে, ভালো করতে গেমে চলে আসো, তারা অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবার বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। স্ক্রিনের উপরে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। তো আমার প্রোমো কোড ব্যবহারে কিন্তু এক্সট্রা টাকাও তোমরা বোনাস পেয়ে যাবা। তো চলো, যেহেতু আনন্দ করতে আসছি, আর ওয়ান এক্স বেটে আনন্দ করা মানেই হচ্ছে এখানে গেম খেলা। আর গেম খেলার জন্য হচ্ছে চলে আসলাম ওয়ান এক্স গেমে। তো এইখানে যথারীতি প্রচুর গেম আছে, আমরা এখান থেকে আজকে একটা গেম সিলেক্ট করব। তো গেম চলো আজকে খেলবো হচ্ছে আমরা which Game of Thrones, যেখানে আমরা তিনশো ছত্রিশ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেম অফ থ্রোনসটা খেলি। আর এটা কিন্তু একটা মুভির একটা নাম, সিরিজ, ওয়েব সিরিজ। আশা করি সবাই ওয়েব সিরিজটা দেখছো। তো চলো আমরা ওয়েব সিরিজের কথা না বলে গেমের বিষয়ে কথা বলি, কারণ আসছি যেহেতু গেম খেলতে। দেখো প্রথমবারেই হচ্ছে আমাদের পয়জন চলে আসছে, আবারও পয়জন। এই যে এবার কিন্তু আসছে, দ্বিতীয়বারে গিয়ে পয়জন। পয়জনটা আসলে তো ভয়ই লাগে। দেখো আমি কিন্তু অনেক দূর পর্যন্ত চলে আসছি, দুই হাজার দশ টাকা। তো আমি এটাকে নিয়ে নিব। দেখো দুই হাজার দশ টাকা চলে আসলো। কিন্তু ভয়ানক বিষয় হচ্ছে এই গেমের যে মিউজিক, ভাই বিশ্বাস করেন আমি সত্যি খুব ভয় পাচ্ছি। মানে পুরা হন্টেড একটা মিউজিক, এত ভয়ানক মিউজিক থাকে আমার <laughs> কি বলবো। এই যে দেখো একটা কাকের ছবি চলে আসে, আর হচ্ছে এ হে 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 একটা ভূতের একটা সাউন্ড। তো সব মিলে কিন্তু আমি কিন্তু বেশ কিন্তু এনজয় করি, আশা করবো তোমরাও এনজয় করবা।
এই যে দেখো, আমি এখন পর্যন্ত নয়শো পঁয়ষট্টি টাকা আসছে। এই দেখো আবার চলে গেল টাকাটা। কিন্তু দেখো আমরা হচ্ছে পাঁচশো টাকায় সর্বোচ্চ আমরা কিন্তু সতেরো এক লক্ষ চুয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা পর্যন্ত কিন্তু এক দানেই কিন্তু লাভ করাটা সম্ভব, যদি আমাদের কপাল আমাদের সাথে থাকে। কিন্তু আসলে এত দূর পর্যন্ত তো ওঠা একটু কঠিন। তো চেষ্টা করবা যে ভাই এত রিস্ক নেওয়ার দরকার নেই, যতটুকু পারবা একটু অর্ধেক উপরে উঠে নিয়ে নিবা। এই যে তেত্রিশশো পঞ্চান্ন টাকা আমি নিয়ে নিলাম, এই যে তেত্রিশশো পঞ্চান্ন টাকা কালেক্ট হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই কিন্তু আমার প্রোমো কোড ব্যবহারে কিন্তু তোমরা এক্সট্রা টাকাও কিন্তু বোনাস পেয়ে যাবা। তো এক্সট্রা টাকায় তোমাদের কি হেল্প করবে? এক্সট্রা টাকায় তোমাদের এক্সট্রা কিছু আনন্দ তোমাদেরকে হচ্ছে দিতে পারবে আশা করি। আর সেটা অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করে তোমরা পেয়ে যাবা। তো এই যে দেখো নয়শো পঁয়ষট্টি টাকা, আহা, এবার হচ্ছে আবার চলে আসলো পয়জন। সাতশো সত্তর টাকা, আবার সেই ভয়ানক সাউন্ড ভাই, খুবই ভয় লাগে ভাই। দেখো প্রতিবারই আসতেছে, আর সাউন্ডটাও দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন একটা সাউন্ড যেখান থেকে লুকানোর কোনো সুযোগই নেই। এই যে দেখো। তো বন্ধুরা আশা করব তোমরা আমার গেম প্লে দেখে এনজয় করতে পারো, সময়টা উপভোগ করতে পারো তোমরা ওয়ান এক্স বেটে গেম খেলে। আর আমার গেম প্লে দেখে অবশ্যই তোমরা আইডিয়া নিতে পারো যে আসলে এটার মধ্যে খেললে তোমরা এই গেমটা খেললে আসলে তোমরা কি পরিমাণ মজা উপভোগ করতে পারবা। আশা করি অতটুকু হেল্প তোমরা আমার কাছ থেকে পাও। তো যদি পাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থাকো আর প্রচুর গেম খেলো, প্রচুর সময় কাটাও, আনন্দ উপভোগ করো।